খুব দ্রুতই ক্রিকেট বোর্ড বিসিবিতে শৃঙ্খলা ফিরবে বলে আশা করছেন cricket operations manager Shahriar Nafees. এদিন বোর্ডের টহলে এসেছিল সেনাবাহিনীর একটি টহল দলও।
যদিও এরপরেই বিসিবির ভেতরেই দেখা গেছে সবজি বিক্রেতা। মুশফিক মুমিনুলরা যখন অনুশীলন করছিলেন তখন রাজনৈতিক কর্মীর রীতিমতো শোডাউন চলে এদিনও। যে কেউ চাইলেই প্রধান ফটক ঢুকে পড়তে পারে ভিতরে।
হঠাৎ কোনো বাজার ভাবলে ভুল হবে, এটা বাংলাদেশের হোম অফ ক্রিকেট বিসিবি। যে গেট দিয়ে একসময় ভিআইপিদের ঢুকতেও বাধায় পড়তে হতো, সেখানেই সহজেই ঢুকে যাচ্ছেন একজন সবজি বিক্রেতাও। এই ব্যক্তি হয়তো পেটের দায়ে এসেছিলেন, কিন্তু এর বাইরে কত শত ব্যক্তি যে ঢুকে পড়ছে বিসিবিতে, এদের লক্ষ্যটা অবশ্য ভিন্ন, নিজেদের শক্তি জানান দেয়া, আগেভাগেই দখল নেয়া। বুধবার থেকে যে শোডাউনের শুরু তা যেন চলছেই। গুঞ্জন আছে একসময় নাজমুল হাসান পাপনের আশপাশে যারা থেকেছেন সেসব সাবেক কর্তারাও নাকি আসবেন সামনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মেইন ফটকে আনসার সদস্যরা থাকার পরও কিভাবে সহজে যে কেউ ঢোকার অনুমতি পাচ্ছেন? উত্তর দেওয়ার জন্য পাওয়া যায়নি বিসিবির নিরাপত্তার দায়িত্বে থাকা হাসিবকে। দায়িত্বপ্রাপ্ত আনসার কমান্ডার যা বললেন,
জি, সেটা তো জাস্টিফাই করে ওনারা ভিতরে ঢুকানো হচ্ছে।
এখন ঢুকাচ্ছে, আপনার নির্দেশনা দেওয়া আছে, অনেক লোক ঢুকতেছে, কিভাবে তাহলে বিসিবি?
জি জি জি।
আপনাদের যিনি মেজর দায়িত্বে আছেন উনি আসছেন?
আমি স্যার সঠিকটা বলতে পারতেছি না।
অথচ বাইরে যখন এমন অবস্থা, তখন ভেতরে অনুসরণ করছিলেন মুশফিকরা। নিরাপত্তার শঙ্কার কথা স্বীকার করেই বোর্ডের প্রত্যাশা, পরিস্থিতি বদলাবে দ্রুত।
দু একদিনের মধ্যে পরিস্থিতি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। দেখুন, মাঝখানে তো দু একদিন কারো কাছে কোনো ধরনের ইনফরমেশন ছিল না, আস্তে আস্তে জিনিসটা স্ট্রাকচার্ড হচ্ছে। আমরা সবাই রেগুলার অফিস শুরু করেছি এবং এটা এটা বিশ্বাস করি হয়তো কালকের থেকেই পরিস্থিতি আরও বেটার হয়ে যাবে ইনশাল্লাহ।
সকালেই অবশ্য বিসিবি চত্বরে নিয়মিত টহলে এসেছিল সেনাবাহিনীর একটি দল। অক্টোবরে এখানেই যে হবার কথা নারীদের টি টোয়েন্টি বিশ্বকাপ, তাই যত দ্রুতই ফিরবে শৃঙ্খলা ততই মঙ্গল বিসিবির। এমন যখন বিশৃঙ্খলা, তখন কিন্তু বিসিবি চত্বরে ঝুলছিল শহীদ ছাত্রদের এমন এক ফেস্টুন, যারা দেশের জন্য জীবন দিয়েছেন বৈষম্যহীন এক সমাজ প্রতিষ্ঠার জন্য, সমাজ থেকে দুর্নীতি দূর করে শৃঙ্খলা ফেরাতে। তাই তো ক্রিকেট ভক্তরা বলছেন, এই মুগ্ধদের হাসিটা তখনই চওড়া হবে যখন ক্রিকেটের প্রেক্ষাপটে গর্বের উপলক্ষ এনে দেবেন ক্রিকেটাররা। একই সঙ্গে যারা ক্রিকেটটা চালান, তারা যখন অতীতের যে কাজগুলো ঠিক হয়নি সেগুলো দূর করে ক্রিকেটটা নিয়ে যেতে পারেন ঠিক পথে। Tahmid Amit, Jamuna sports, Mirpur Shere Bangla stadium, Dhaka.